পরকীয়ার জেরে নিজের মাসতুতো ভাইয়ের সাথে পালিয়ে গেল এক গৃহবধূ। জানা যায়, বিলোনিয়া মহকুমার কৃষ্ণপুর এলাকার বাসিন্দা অমল দাস। অমল দাসের স্ত্রী লাবণী দাস। তাদের পাঁচ বছর বয়সী এক পুত্র সন্তানও রয়েছে। অভিযোগ, বাইশ মার্চ লাবণী দাস কাউকে কিছু না বলে স্বামীর বাড়ি থেকে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যায়। লাবণী দাসের স্বামী অমল দাস জানান, বাইশ মার্চ লাবণী বাড়ি থেকে পালিয়ে গেছে, কোথায় গিয়েছে তিনি জানেন না, তাই তিনি পিয়ারবাড়ি থানায় মামলা দায়ের করেছেন। তিনি আরও জানান, ওনার সন্দেহ ওনার স্ত্রী লাবণী দাস বিকাশ দাস নামে এক যুবকের সাথে পালিয়ে গেছে। লাবণী দাসের স্বামী পিয়ারবাড়ি থানার উপর ভরসা হারিয়ে বৃহস্পতিবার আদালতের দ্বারস্থ হন। এইদিকে জানা যায়, লাবণী যে ছেলের সাথে পালিয়ে গেছে তার নাম বিকাশ দাস। বিকাশ দাস সম্পর্কে লাবণী দাসের মাসতুতো ভাই। পেশায় সে একজন অটো চালক।
আমার বাড়ি বাড়ি থেকে টাকা পয়সা, স্বর্ণ অলঙ্কার অনেকগুলো লইয়ে গেছে।
কোথায় গেছে আপনার স্ত্রী?
এখন কোথায় গেছে আমি জানি না। আমি তো প্রশাসনের কাছে সুবিধা চাই।
কেউর সাথে গেছে এমন কেউ জানেন আপনি?
হ্যাঁ, আমি জানি বিকাশ, ও বিকাশ ও বাই লাগে।